জেলা প্রশাসক মহোদয় বলছি যে যে ফাইলটা অনুমোদিত আছে সে ফাইলটা খালি সচিব মহোদয়
জি জি, এটা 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 বেশ কয়েকটা আমাদের বেশ কয়েকটা উন্নয়ন প্রকল্প আমাদের বিভিন্ন দপ্তরে আছে, মন্ত্রণালয়ে আছে।
প্ল্যানিং মিনিস্টারকে পাঠাবে।
এটা আমরা কথা বলছি এবং আমি আমি পার্সোনালি কথা বিভিন্ন করছি, আমি এবং আমরা সকলে মিলে বিভাগীয় কমিশনার মহোদয় সবাই মিলে যে এটাকে আরো তাড়াতাড়ি করার জন্য, কারণ এই যে বারবার এটাকে নানা কারণে দেরি হচ্ছে, দেরি হতে মানুষের আসলে সাফারের কোনো শেষ নাই, এখানে অনেক কষ্ট হচ্ছে। তো আমরা চাই অতি শীঘ্রই এগুলো পাশ হোক, সরকারি কাজগুলোতে উন্নয়নে কাজটা শুরু করতে পারবো।
Due respect to the honourable D C, আমি দুটো জিনিস আমার মানুষ জানতে চায় যে রেল লাইনের সংস্কার ছাড়া আপনি তুলতে পারবেন না, যত কপি লাগা।
না
এটা হচ্ছে the first mandatory work to develop the rail line. R airline ইন্ডাস্ট্রিতে আপনি তিন সপ্তাহ বলেছেন, আমরা তিন সপ্তাহ না, আমরা চার সপ্তাহের মধ্যে সমাধান চাই, সমাধান।
না, ধন্যবাদ। রেল লাইনের যে প্রজেক্টটা, এই যে রেল লাইনের আপনার যে এই লাইনটাকে সংস্কার করা, এটার সময় লাগবে, কারণ এটা একটা টেকনিক্যাল বিষয় আছে। এটা একটা টেকনিক্যাল টিম এই রেল লাইনটা পুরো স্টাডি করে একটা প্রজেক্ট তৈরি করতে হবে, তারপরে পাশ হবে, তারপরে কাজ করবে। এটা আমি আপনাদেরকে আমার ধারণা এটা কিন্তু মিনিমাম এক বছর লাগবে হচ্ছে আপনার রেল লাইন স্টাডি করে, বা এটা আমাদের করা উচিত। বাট আমি চাইবো এটাকে এমনভাবে করা উচিত যাতে করে আজ থেকে আগামী একশো বছর পর্যন্ত রেল লাইন হাত দিতে না হয়। ঢাকা সিলেট এবং সিলেট তাওয়াবিল যে হাইওয়েটা হচ্ছে, এটার সাথে কিন্তু আপনার সিলেট শহরকে কিন্তু সংযোগ করা হয়নি। এটা আপনারা জানেন কিনা আমি জানি না, মানে সিলেট শহরকে সংযোগ করা হয়নি। তো আমরা এখন ঢাকা সিলেট হাইওয়ে এই কাজটাকে খুব এক্সপ্রেস করার চেষ্টা করছি। অধিগ্রহণ প্রায় শেষের দিকে, আমরা আশা করছি এক মাসের মধ্যে মোটামুটি প্রায় শেষ হয়ে যাবে। আমরা খুব দ্রুত কাজ করার চেষ্টা করছি, আর টাকাও আসছে, এটা তো কাজ শুরু হবে আশা করি তিন থেকে চার মাসের মধ্যে ভিজিবল অবস্থায় আসবে। সিলেট টু তামাবিল হাইওয়ে আসবে। তো তারপরে কিন্তু সিলেটবাসী পুরোপুরি কিন্তু এটার বেনিফিট পাবে না। কেন পাবে না? কারণ ওই হাইওয়ের সাথে সিলেটের কিন্তু কানেক্টিভিটিটা হয়নি, এটার জন্য আলাদা একটা প্রজেক্ট করতে হচ্ছে। তো সেটাও আন্ডার প্রসেস আছে, আমরা ওইটা নিয়েও মানে চেষ্টা করছি, তদবির করতেছি যাতে করে এটা তাড়াতাড়ি পাস করা। শীঘ্রই এই যে প্রজেক্টগুলি আছে আমাদের বাদাঘাট সড়ক প্লাস আম্বরখানা টু এয়ারপোর্টের যে রাস্তা, এটা আমি মনে করি অচিরেই চার লেন হওয়া উচিত, কারণ রাস্তাটা খুবই ন্যারো এবং প্রায় সময় অ্যাক্সিডেন্ট করতেছে। তো এখানে টিলার কিছু ট্রিমিং করতো, আমরা দেখি সেটা কি করা যায়। আমি মনে করি আমাদের দুটোই কি অ্যাকশন করতে হবে একসাথে, পরিবেশ রক্ষা করতে হবে, উন্নয়ন করতে হবে, ব্যবসা করতে হবে, মানুষের চলাচলকেও নির্বিঘ্ন করতে হবে। সকল বিষয়কে অ্যাডজাস্ট করেই আমরা করার চেষ্টা করছি। আহ একটু সময় লাগছে, আমি আশা করছি হয়তো অতি শীঘ্রই আপনারা ভিজিবল দেখতে পাবেন। আমি এবং আমাদের এখানে ঘুমাসু চত্বর থেকে এর যে রাস্তা, এই রাস্তাটা খুব খারাপ, তো এটা গত আমরা তিন থেকে চার দিন চার দিন আগে আমরা অনুমোদন পেয়েছি। আশা করছি এই রাস্তাটা হয়তো ইমিডিয়েটলি কাজ শুরু হবে, মানে হবে ইনশাল্লাহ। তো এইগুলো হলে একটু মোটামুটি আগাবে। আরেকটা অসুবিধা হচ্ছে আমাদের এখানে জানেন যে এই শহরে কিন্তু এই শহর না শুধু আমাদের বেশ কয়েকটি উপজেলা পানি খাওয়ার সমস্যা, খাওয়ার পানির সমস্যা। এটা একটা প্রজেক্ট আছে, আমরা এটাকে আরো দ্রুত চেষ্টা করবো পাস করানোর জন্য। আমি মনে করি যে এখানে মানে আমাদের গ্রাউন্ডটা অনেক নিচে নেমে যাচ্ছে, সুতরাং পানি খাওয়ার একটা ব্যবস্থা অবশ্যই আমাদের করা উচিত। এটা নিয়ে আমরা কাজ করছি। সরকার সংশ্লিষ্ট সকল দপ্তর আমাদের যোগাযোগ অব্যাহত আছে, গতকালকে কথা হয়েছে, আজকে কথা বলছি। আর রেলওয়ের যে সমস্যাটা আছে, রেলওয়ের সমস্যাটা কয়েক রকম। একটা হলো, একটা অভিযোগ ছিল যে এখানে টিকিট পাওয়া যাচ্ছে না, এটাকে আমরা মোটামুটি একটু ফ্রেমে আনার চেষ্টা করছি। গত চব্বিশ তারিখ থেকে রাউন্ড the clock চারটা ট্রেনের সময়সূচি অনুযায়ী র্যাব এবং পুলিশের সহযোগিতা আমাদের সেটা ডিউটি করছেন এবং আমার মনে হয় যে কিছু টিকিট এখন আগে ইজি হয়েছে, কিছু পাওয়া যাচ্ছে। আমি আশা করছি যে আপনারা সরকারের উপর আস্থা রাখবেন, আমাদের উপর আস্থা রাখবেন এবং আজকে আপনাদের এই কর্মসূচি আমি অনুরোধ করবো এখানে আপনারা সমাপ্ত ঘোষণা করবেন। আমরা সরকারের সাথে নিয়মিত যোগাযোগ অব্যাহত আছে আমাদের সকলের এবং প্রতি মাসে যে আমাদের বিভিন্ন মিটিং সরকারের সাথে এগুলোর কথা হচ্ছে। এবং আমি আপনার আরেকটা অ্যাডভান্স খবর দিই, আমাদের যে টুরিস্ট স্পট যেগুলি আছে বিভিন্ন জায়গায়, সাদা পাথর, আপনার জাফলং, উৎমাছড়া, তারপর হচ্ছে আপনার সোয়াম ফরেস্ট, রাতারগুল, এগুলো নিয়ে কিন্তু সরকারের একটা মহাপরিকল্পনা নিচ্ছে এবং মোটামুটি ফাইনাল পর্যায়ে। আমরা কিন্তু আপনি দেখবেন যে আজ থেকে হয়তো এক বছরের মধ্যে এই জায়গাগুলো একটা ভিজিবল পরিবর্তন দেবে, দৃশ্যনীয় পরিবর্তন আসবে এবং আপনাদের ভালো লাগবে। দেখবেন যে আমরা কিন্তু বেড়াতে যাবো যে না, রাতারগুল অনেক পরিবর্তন হয়ে গেছে, সাদা পাথর অনেক পরিবর্তন হয়ে গেছে। এবং আমাদের পরিকল্পনা হচ্ছে এখানে প্রত্যেকটা টুরিস্ট স্পটকে মানে ওয়াটার কানেক্টিভিটি, মানে আমি একটা স্পিড করে একটা নৌকায় উঠবো, আপনি সাদা পাথর থেকে জাফলং যাবো, সেখান থেকে যাবো, এবং রুট কানেক্টিভিটি, এটা হয়তো সময় লাগবে, বাট আমাদের এখানে পরিকল্পনা আছে। তো আমি আপনাদের অনুরোধ করবো আপনারা আজকে এই অনুষ্ঠান, আপনাদের এই কর্মসূচি এখানে স্থগিত ঘোষণা করে সমাপ্ত করবেন এবং রাস্তাটা আমাদেরকে খালি করে দেবেন। ধন্যবাদ সবাইকে।